হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলার ভূমি পোর্টালে যখন আমরা লগ ইন করছি সবারই কিন্তু একটি সমস্যা হচ্ছে, সেটি ওটিপি আসছে না। এই ওটিপি আসছে না কারণটি আপনারা কিভাবে সমস্যার সমাধান করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। খুব সহজভাবে আমি দেখাবো, আপনারা কিন্তু আপনাদের মোবাইল থেকে কিন্তু এই কাজটি করলে আপনাদের ওটিপির সমস্যাটা সমাধান হয়ে যাবে। চলুন তাহলে আমরা দেখে আসি স্টেপ বাই স্টেপ প্রসেসটি কীভাবে আমরা লগ ইন করব। ভিডিওতে আপনারা যদি নতুন হয়ে থাকেন একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন, কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। সববার প্রথমে আপনাদের মোবাইল থেকে প্লে স্টোর থেকে আপনারা মজিলা ফায়ারফক্স যে ব্রাউজারটি আছে সেটি ডাউনলোড করে নেবেন, করে নিয়ে ওপেন করবেন। ওপেন করলে এরকম ইন্টারফেসটি দেখতে পারবেন। এখানে এসে আমরা গুগল যে অপশানটি আছে এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করলে গুগলে চলে আসবো। গুগলে আসলে আমরা লিখবো এখানে বাংলার ভূমি লিখে আমরা সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করলে কিন্তু আপনাদের সবার প্রথমে যে সাইটটি আপনারা দেখতে পাচ্ছেন banglarbhumi dot gov dot in, এই সাইটটিতে আমরা ক্লিক করব। এই সাইটটিতে ক্লিক করলে আমাদের কিন্তু বাংলার ভূমি ওয়েবসাইটে যে পোর্টালটি আছে সেখানে আমাদের নিয়ে চলে আসবে। এখানে আসলে এরকম পপ আপটি আছে, এখানে ইংলিশ করে দিতে পারেন অথবা উপরে ক্রস চিহ্নতে ক্লিক করে ক্রস করে দেবেন। এরপর আপনারা দেখতে পারবেন বাঁ দিকের উপরে দুটি অপশন রয়েছে, একটি সাইন ইন আর একটি সাইন আপ। যাদের এখনও পর্যন্ত আইডি এবং পাসওয়ার্ড বানাননি তারা সাইন আপ করে আপনারা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবেন। তার ভিডিও আমি বানিয়ে রেখেছি আগের দিনে, সেই ভিডিওর লিঙ্ক আপনারা আই লিঙ্কে পেয়ে যাবেন অথবা ডিসক্রিপশান দিয়ে রাখবো, সেই ডিসক্রিপশানে দিয়ে আপনারা সেই লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ভিডিও দেখে আসতে পারেন। আজকে আমরা সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পর আপনারা যাদের আগে থেকে আইডি এবং পাসওয়ার্ড তৈরি করা রয়েছে তারা কি করবে, তারা এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে আপনার ক্যাপচার কোড বসিয়ে আপনার নেক্সটে ক্লিক করলে আপনার যদি ওটিপি না আসে তাহলে আপনারা এখানে কিন্তু ফরগেট যে অপশনটি রয়েছে সেই ফরগেটে ক্লিক করবেন। ফরগেটে ক্লিক করে আপনার যে রেজিস্ট্রেশন করা যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারটি বসিয়ে গেট ওটিপি করে আপনারা সেই ওটিপিটা এখানে বসিয়ে আপনারা নিউ একটি পাসওয়ার্ড বানাবেন। পাসওয়ার্ডটা কী করে বানাবেন আমরা বা সাইডে দেখে নিচ্ছেন কীভাবে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন কীভাবে পাসওয়ার্ডটি বানাতে হবে। পাসওয়ার্ডটি বানিয়ে কনফার্ম পাসওয়ার্ডটি বসিয়ে এবং ক্যাপচার কোডটি বসিয়ে আমরা সাবমিটে ক্লিক করে আমাদের পাসওয়ার্ডটি নতুন করে তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেলে আমরা সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করে লগ ইন পেজে কিন্তু চলে আসবো। লগ ইন পেজে চলে আসলে আমরা ইউজার আইডি হিসেবে আমাদের যে ফোন নাম্বারটি দেওয়া ছিল সেই ফোন নাম্বারটি দেবো এবং পাসওয়ার্ডটি যদি নতুন বানালাম সেই পাসওয়ার্ডটি দিয়ে আমরা ক্যাপচার কোডটি আছে যেটি সেটি কিন্তু সম্পূর্ণ দেখে দেখে আমরা বসিয়ে দেবো। বসিয়ে দেওয়া হয়ে গেলে আমরা নেক্সট যে বাটনটি আছে সেই বাটনটি আমরা ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি আপডেট করার কথা বলবে। এখানে কিন্তু আপনারা আপডেট করে রাখতে পারেন বা নট নাওতে আপনারা ক্লিক করে দিতে পারেন। সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের মোবাইলে একটি ওটিপি চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ওটিপিটাই কিন্তু আমরা কপি করে ওটিপির জায়গায় আমরা বসিয়ে দেবো। ওটিপির জায়গায় বসিয়ে আমরা সাবমিটে ক্লিক করে বাংলার ভূমির যে পোর্টাল লগ ইনটি কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। আপনারা একটু ওয়েট করবেন, এখানে একটু বাফারিং হবে। আপনারা বাফারিং হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা লগ ইন হয়ে গেছি বাংলার ভূমি পোর্টালে। এরমভাবেই আপনারা লগ ইন করার চেষ্টা করুন, আপনাদের মোবাইলে কিন্তু ওটিপি অবশ্যই আসবে এবং ওটিপি আসলে আপনারা লগ ইন করে আপনাদের বাংলার ভূমি কাজ যে কোনো কাজ কিন্তু আপনারা করে নিতে পারবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো লাইক ও সাবস্ক্রাইব করবেন। কিছু জানাবার থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।